আসামের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল আসতেছে, এখন পর্যন্ত পরিপূর্ণ ফলাফল আসে নাই। পরিপূর্ণ ফলাফল আসতে অনেক দেরি হবে, গণনা আসতে অনেক দেরি হবে। তার আগে বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরি। আসামের পঞ্চায়েত নির্বাচনে বেশিরভাগ আসনেই বর্তমান পরিস্থিতি আর অবস্থা এমন যে বিজেপি আর বিজেপির সাথে যারা জোটে রয়েছে তারা আগেই রয়েছে, তারা ট্রেন্ডে রয়েছে, তারা আগে রয়েছে। তার মধ্যে হইতে আপনাদেরকে একটু ধারণা আপনাদের সামনে দিয়ে দিই, যেটা হচ্ছে যদি এখন পর্যন্ত বলা যায় যে বিজেপি তিনশো সাতানব্বইটার মধ্যে হইতে বিজেপি এবং বিজেপির জোট বত্রিশ প্লাস দুই, এখানে চৌত্রিশটা আসনের মধ্যে যেটা জেলা পরিষদের আগে রয়েছে বিজেপি আর বিজেপির সাথে যারা জোটে আছে তারা আগে রয়েছে এই ট্রেন্ড হিসাবে বর্তমানে এখন পর্যন্ত যে ফলাফল হিসাবে। তাছাড়া যদি আঞ্চলিক পরিষদের বিষয়ে বলা যায় তাহলে বিজেপি দুইশো চুরানব্বইটি আসনের মধ্যে এগিয়ে রয়েছে, যে আঞ্চলিক পরিষদের যেটা নাম্বার রয়েছে এখানে দুইশো চুরানব্বইটিতে আগে রয়েছে। কংগ্রেস উনিশটি আসনে আগে রয়েছে এবং এজিপি রয়েছে ছয়ত্রিশটি আসনে এবং অন্যান্য রয়েছে আঠারোটি আসনে। টোটাল যে নাম্বার রয়েছে দুই হাজার একশো বিরানব্বইটি আসনের মধ্যে হইতে দুইশো চুরানব্বইটি আসনে বিজেপি এগিয়ে রয়েছে আঞ্চলিক পরিষদের এখন পর্যন্ত। কংগ্রেস উনিশটি, এজিপি ছয়ত্রিশটি এবং আঠারোটি অন্যান্য রয়েছে আসনে এগিয়ে রয়েছে। তার মধ্যে হইতে যদি গোয়ালপাড়া বলা যায় তাহলে গোয়ালপাড়ার মধ্যে রয়েছে ষোলোটি জেলা পরিষদ যেখানে বিজেপি ক্যান্ডিডেট জয়ী হয়ে গিয়েছেন জেলা পরিষদের। যে বাকি চোদ্দোটি আসন রয়েছে এখনও ট্রেন্ড হিসাবে যেখানে বিজেপি অনেকটি আসনে এগিয়ে রয়েছে। বাকি এইভাবে আসামের বিভিন্ন জায়গায় বেশিরভাগ জায়গায়ও বর্তমানে সরকারের দল এগিয়ে রয়েছে।